রামনগরে বিজেপি নেতাকে মার, অভিযুক্ত তৃনমূল। রামনগর 2 পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা সুব্রত জানা সহ 6 বিজেপি কর্মী সমর্থককে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এদের গুরুতর আহত অবস্থায় প্রথম রামনগর 2 নম্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় বিরোধী দল নেতাকে তড়িঘড়ি কাঁথি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে বাকিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়।
আমি সুব্রত জানা, রামনগর 2 ব্লকের বিরোধী দলনেতা। আজকে যে অর্থ উপসমিতির মিটিং ছিল, বিডিও সাহেব ডেকে পাঠিয়েছিলেন। সেই অফিসে তৃণমূলের দুষ্কৃতীরা ছিল। অফিস থেকে ফেরার পথে তারা ধাওয়া করে। এই রাস্তায় অতর্কিত অবস্থায় প্রায় 100 জন মহিলা পুরুষ সহ দুষ্কৃতীরা নিয়ে আমার মারধর সহ লুটপাট করে। আমার লেবার, আমি লেবার কন্ট্রাক্টারি করি, লেবারের পেমেন্টের পয়সা ছিল প্রায় 1.5 লাখ টাকা, সেই টাকা ছিনতাই করে নিয়েছে। আমার গলায় সোনার চেন, আমার চোখের চশমা ভেঙে দিয়েছে, মোবাইল ভেঙে দিয়েছে, আর মাথায় প্রচণ্ড আঘাত করেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.